কলকাতা দলের চ্যাম্পিয়ন করা ক্রিকেটার কিন্তু মানে তার সে চ্যাম্পিয়ন এক সময় কলকাতাকে করেছে, কিন্তু ঘরোয়া ক্রিকেট থেকে সেই প্লেয়ার বাদ পড়েছে। কোন প্লেয়ার কিন্তু সেই ভিডিওতে বলবো। এছাড়া এটাও বলবো যে রবিন উথাপ্পা কলকাতা দলকে কেন 10টি দলের মধ্যে সেরা বললেন সেটাও বলবো। কলকাতা প্রথমে বলি রবিন উথাপ্পার কথা। রবিন উথাপ্পা এর আগে কলকাতার হয়ে খেলেছে। এখন অনেকে বলবে কলকাতার প্রশংসা এই জন্যই করছে যাতে কলকাতার হয়ে আগে খেলেছে, কলকাতাকে পছন্দ করে সেই জন্য। শুধু তাই এই জন্যই না, বলেছে যে কলকাতার স্পিনার এত শক্তিশালী, সবার থেকে স্পিনার কিন্তু বেশি শক্তিশালী। তার কারণ যে দুজন স্পিনার রয়েছে কলকাতা নাইট রাইডার্স দলে, ওরকম স্পিনার অন্য কোনো দলে সেরকম ভালো নেই। বিশেষ করে এই যে বরুণ চক্রবর্তীর মতো স্পিনার এবং তার সাথে সুনীল নারিনের মতো স্পিনার এবং ব্যাকআপ স্পিনার আবার কে, মোয়েন আলী, একজন অলরাউন্ডার যে ব্যাটিং প্রয়োজনে করতে পারে আবার বোলিংটাও করতে পারে, ওরকম সেরা স্পিনার নেই। এই জন্য রবিন উথাপ্পা বলেছেন 10টি দলের থেকে স্পিনারের দিক থেকে শক্তিশালী, ফিনিশারের দিক থেকে কলকাতা শক্তিশালী। কলকাতা কিন্তু ফিনিশারের দিক থেকেও শক্তিশালী। রিঙ্কু সিং, রমনদীপ সিং, অ্যান্ড্রে রাসেল, এরা তিনজন রয়েছে। তিনজন একটা টিমে যখন তিনজন ফিনিশার থাকে তখন কতটা সেই দল ভালো খেলতে পারে সেটা কিন্তু এর আগে আমরা দেখেছি, এইবারও সেটা দেখতে চলেছি। হয়তো সেটাই আমরা দেখতে পাবো যে ভালো খেলবে, আশা করছি ভালো খেলবে, সেটাই আমরা হয়তো দেখতে পাবো। এই জন্যই রবিন উথাপ্পা কিন্তু প্রশংসা করেন কলকাতা নাইট রাইডার্সের। আর কলকাতা নাইট রাইডার্সের এটাও বললেন, কলকাতা নাইট রাইডার্সের কিন্তু কেউ ধরার মধ্যেই ধরে না, মানে যে ভালো বলে না বা প্রশংসা করে না, কিন্তু শেষ অবধি যেয়ে কিন্তু কলকাতা ভালো খেলে, কলকাতা ভালো দল বানিয়েছে। আকাশ চোপড়াও বলেছে সব থেকে ব্যালেন্স দল বানিয়েছে কলকাতা নাইট রাইডার্স 2024 25 আইপিএলে। তবে কলকাতার জন্য একটা দুঃসংবাদ আছে, রাসেলের হালকা চোট রয়েছে, পুরোপুরি ফিট না। আর আরেকটা দুঃসংবাদ হলো, সেটা হলো অ্যান্ড্রিচ নোকিয়া চোটে পড়েছে। এবার চোটের জন্য যদি খেলতে না পারে তার পরিবর্তে অন্য কোনো প্লেয়ার নিতে পারবে, বাট জানি না কী হবে সেক্ষেত্রে। সেক্ষেত্রে হয়তো আমরা দেখতে পারি রমন পাওয়েলকে খেলতে, হয়তো উমরান মালিককে খেলাবে। উমরান মালিক, হর্ষিত রানা, বৈভব অরোরা তিনজন পেসার হয়তো খেলবে, দেশি পেসারই হয়তো খেলবে, এটাই হয়তো সম্ভবত হতে পারে। আর কোন প্লেয়ার কলকাতাকে চ্যাম্পিয়ন করা, কোন প্লেয়ার দল থেকে বাদ পড়েছে, কর্ণাটক দল থেকে বাদ পড়েছে মনীষ পান্ডে। কলকাতাকে একসময় চ্যাম্পিয়ন করেছিল 2014 সালে আইপিএলে চ্যাম্পিয়ন করার পেছনে ফাইনালে কিন্তু ভালো খেলার মানে ভালো খেলেছিল কিন্তু একমাত্র মনীষ পান্ডে। মনীষ পান্ডে কিন্তু ম্যাচটা জিতিয়েছিল, কিন্তু একা একা লড়ে ম্যাচটা জিতিয়েছিল, তার জন্য কিন্তু চ্যাম্পিয়ন হতে পেরেছিল কলকাতা নাইট রাইডার্স। আগে রবিন উথাপ্পা ভালো খেললো, ধারাবাহিকভাবে ভালো খেললো, ফাইনাল ম্যাচে জ্বলে উঠেছিল কিন্তু মনীষ পান্ডে। তাই জন্য কলকাতাকে চ্যাম্পিয়ন করা ক্রিকেটার মনীষ পান্ডে কিন্তু কর্ণাটক দল থেকে বাদ পড়েছে। তার একটা বয়সের একটা ফ্যাক্টর রয়েছে, এই জন্য কিন্তু তাকে বাদ দেওয়া হয়েছে। ঠিক আছে, এইগুলোই ক্রিকেটের মোটামুটি আপডেট পাওয়া যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর কলকাতার নাইট রাইডার্সের ফ্যান হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেনই এবং ভিডিওটি শেয়ার করতেও ভুলবেন না। আর তোমাদের মতে কি মনে হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক কে হতে পারে, রাহানে নাকি ভেঙ্কটেশ আয়ার নাকি কে হতে পারে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। অনেকে বলছে ভেঙ্কটেশ আয়ারকে করে দিক, অনেকে বলছে রাহানেকে করে দিক। তবে আমার যতদূর সম্ভবত মনে হচ্ছে আজিঙ্ক্য রাহানেই কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক হতে চলেছে। তার কারণ যেভাবে পারফরমেন্স করে চলেছে ঘরোয়া ক্রিকেট একেবারে অনবদ্য, তাকে করা ছাড়া কোনো উপায় নেই।